এই গরমে দুপুরবেলায় আর ভরপুর আমের সিজনে এভাবে যদি আম মেখে না খাওয়া হয় তাহলে পুরাটাই মিস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি কাঁচা আম দিয়ে এভাবে আম মাখা করে দেখাবো। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে কিছু আম, আর এই সাইজের আমগুলো হলে খুবই ভালো হয়। এর থেকে যদি একটু বড় হয় তখন কিন্তু আমগুলো আরও বেশি টক লাগে। প্রথমে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পরে সরাসরি পানির মধ্যে এগুলোকে দিয়ে দিব। এখানে কিন্তু প্রচুর কষ বের হয়, এজন্য এগুলোকে পানিতে রাখতে হবে। এই আম মাখা অনেকে কিন্তু কাসুন্দি দিয়ে করে থাকে, তবে আমার কাছে কাসুন্দি ছাড়াই এভাবে মেখে খেতে খুবই ভালো লাগে। আপনারাও যদি একদিন এভাবে বানিয়ে খান তাহলে বুঝবেন অনেক মজা লাগে। তাছাড়াও অনেকে অনেকভাবে আম মাখা করে থাকে, তবে আমার কাছে মনে হয় এভাবে মেখে খেলে খুবই মজা লাগে। তো দেখুন, একটি আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আর এভাবে করে চার ফালি করে কেটে নিচ্ছি। দেখুন, আমের বিচি কিন্তু খুব শক্ত হয়নি, এখনও জ্বালা আছে। আর এরকম সাইজের আম কিন্তু মেখে খেতে খুবই মজা লাগে। তো এর বিচিগুলো আমি বের করে দিয়ে সরাসরি পানিতে রেখে দিচ্ছি আর এভাবে করে সবগুলো আম কেটে নিয়েছি। দেখুন আমগুলো থেকে কতটা কষ বের হয়েছে। এগুলোকে এখন দু তিনবার খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এগুলোকে কুচি করে কেটে নিব। প্রথমে আমি ফালি করে নিয়েছি, এগুলো থেকে কিভাবে করে কুচি করে কেটে নিচ্ছি দেখুন। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে আমার কাছে এভাবে কুচি করে নিলে খুবই ভালো লাগে। একটু দাঁতের নিচে পড়ে তাহলে ভালো লাগবে। আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে হয় কি, একেবারে নরম হয়ে যায়, তখন শক্ত ভাবটা কিন্তু আর থাকে না। তো আমি এভাবেই কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলো কেটে নেবেন। সবগুলো আম কেটে নিয়েছি, এগুলোকে এখন মেখে নেওয়ার পালা। মেখে নেওয়ার জন্য দুটো শুকনো মরিচ ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। আমের মধ্যে কিন্তু একটু লবণ বেশি লাগে। লবণ আর মরিচ হাতের সাহায্যে ভালো মতো কচলে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলো। সবগুলো আম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ঝালটাই আমার কাছে ঠিক লেগেছে, আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। লবণ মরিচ দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব এখন চিনি। এখানে ছোট চামচ দিয়ে চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আম মাখাটা টক মিষ্টি ঝাল হবে এজন্য চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে মেখে নিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
এভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে একটু পানি বের হবে, আর এই পানিটা খেতে কিন্তু আরও ভালো লাগে। এটা মেখে নেওয়ার পরে আধা ঘন্টা বা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয়, পরে যদি খাওয়া হয় এটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন, আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে।
এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, এভাবে একদিন মেখে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।